এনডিএতেও সুবিধা আছে বা ইন্ডিয়ান আর্মি বা নেভি, প্রত্যেকটা জায়গায় NCC সার্টিফিকেটের ক্যাডেটদের জন্য রিজার্ভেশন আছে।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। স্টুডেন্ট লাইফের এক অন্যতম পার্ট NCC বা ন্যাশনাল ক্যাডেট কর্পসের শিক্ষা, যার ভিত্তি মিলিটারি স্কিল। কিন্তু দুঃখের বিষয়, অধিকাংশ স্কুলেই এই NCC শিক্ষার ব্যবস্থা নেই। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার অন্তর্গত ঠাকুরনগর হাই স্কুলে সাতের দশকের শেষ ভাগে যে NCC শিক্ষার অনুপ্রবেশ ঘটেছিল, দীর্ঘ কয়েক দশক পেরিয়েও তা আজ স্বমহিমায় উজ্জ্বল। ঠাকুরনগর হাই স্কুলের NCC শিক্ষার দায়িত্বে রয়েছেন বিদ্যালয়ের রসায়নের শিক্ষক associate N C C officer Shri Sadhan Ghosh. আজ আমরা সাধনবাবুর কাছ থেকে জানব কেন আপনার ছেলে বা মেয়েকে NCC তে ভর্তি করাবেন, NCC তে ভর্তি হতে কি কি যোগ্যতা লাগে, NCC র বিভিন্ন সার্টিফিকেট থাকলে পরবর্তীকালে বিভিন্ন চাকরিতে কি কি সুবিধা পাওয়া যায়। চলুন আমরা চলে যাই ঠাকুরনগর হাই স্কুলের NCC র প্র্যাকটিস গ্রাউন্ডে সাধনবাবুর কাছে। নমস্কার সাধনবাবু, ডিবি নিউজে আপনাকে স্বাগত।
নমস্কার।
সাধনবাবু, ঠাকুরনগর হাই স্কুলে কোন ক্লাস থেকে NCC করানো হয়?
আমরা এখন মোটামুটি ক্লাস এইট থেকে ক্লাস টেন পর্যন্ত বাচ্চাদের NCC তে অ্যাডমিশন করাই।
প্রতি বছর কতজন ছাত্রকে বা ছাত্রীকে ভর্তি নেওয়া হয়?
আমার এখানে অ্যাকচুয়ালি ভ্যাকান্সি আছে টোটাল ফিফটি, এর ভেতরে তেত্রিশটা ছেলেদের সিট আছে, সতেরোটা মেয়েদের সিট আছে।
ছাত্রীরা এখানটায় NCC করছে, এটা কি শুধু আপনাদের নিজেদের স্কুলের না অন্য স্কুল থেকে আসতে পারে?
হুম না, অ্যাকচুয়ালি আমাদের তো টেন পর্যন্ত কো এডুকেশনাল না, তো আমরা কি করি, যখনই অ্যাডমিশনের টাইম হয় আমরা আমাদের পার্শ্ববর্তী যে গার্লস স্কুল বা আনন্দপাড়া স্কুল আমরা চিঠি পাঠাই, সেখানকার ম্যাডাম বা স্যারদেরকে আমরা রিকোয়েস্ট করি, তারা তাদের স্টুডেন্ট পাঠায়, যাদের ইচ্ছা, যারা ইচ্ছুক NCC করতে, আমরা সেখান থেকে সিলেকশন করে নিই।
একজন ছাত্র বা ছাত্রী স্কুলে পড়াকালীন NCC শিক্ষার্থে কি কি সার্টিফিকেট অর্জন করতে পারে?
অ্যাকচুয়ালি এই মুহূর্তে স্কুলে শুধুমাত্র এ সার্টিফিকেটই হয়, কিন্তু after A certificate B certificate করতে গেলে তার ক্লাসটা দেখা যাবে ইলেভেন বা টুয়েলভ। তো সেক্ষেত্রে স্কুলে ইলেভেন টুয়েলভে পড়াকালীনই তাকে বি সার্টিফিকেটের জন্য অ্যাডমিশন নিতে হবে পার্শ্ববর্তী কোনো কলেজে যেখানে NCC আছে।
কোন কোন কলেজে NCC করানো হয় পাশাপাশি?
আমাদের কাছাকাছি এখানে বনগাঁতে আছে, হাবড়াতে আছে, আবার পাশাপাশি নহাটাতে আছে। এই কলেজগুলোতে NCC চালু আছে এখন।
NCC র বিভিন্ন সার্টিফিকেট অর্জন করে ভবিষ্যতে চাকরির ক্ষেত্রে একজন ছাত্র বা ছাত্রী কি কি সুবিধা পেতে পারে?
সব থেকে বেশি সুবিধা হচ্ছে প্যারামিলিটারি ফোর্সে, যেখানে সরি ইন্ডিয়ান আর্মি বলুন বা এসএসবি বলুন বা সিআরপিএফ বলুন, সিএপিএফ বলুন, সেখানে সি সার্টিফিকেট থাকলে ten to fifteen marks bonus পায়। এবং যদি কেউ NCC তে ভর্তি হয়, তার যদি সার্ভিস টার্গেট থাকে, তবে আমি বলবো সি সার্টিফিকেট অবশ্যই কমপ্লিট করার জন্য। ইভেন এনডিএতেও সুবিধা আছে, বা ইন্ডিয়ান আর্মি বা নেভি, প্রত্যেকটা জায়গায় NCC সি সার্টিফিকেটের ক্যাডেটদের জন্য রিজার্ভেশন আছে।
এই NCC সি সার্টিফিকেটের জন্য ছাত্র বা ছাত্রীকে কোথায় যেতে হবে?
এ কমপ্লিটের পরে কলেজে বিসি দুটোই হয়, আফটার বিসি হবে।
ঠাকুরনগর হাই স্কুলের অ্যাসোসিয়েট NCC অফিসার হিসাবে আপনি অভিভাবক অভিভাবিকাদের কি পরামর্শ দেবেন তাদের বাচ্চাদের NCC নেওয়ার জন্য?
সার্ভিসের কেসটা তো আমি আগেই বললাম, এর উল্টো আর একটা দিক আছে, যেখানে প্রত্যেকটা স্টুডেন্ট বা ক্যাডেটের পার্সোনালিটি ডেভেলপমেন্ট করে, খুব অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি শিখতে পারে তারা এখান দিয়ে। তারপরে গ্রুপ ওয়ার্ক, এখানে গ্রুপ ওয়ার্ক হয়, গ্রুপ ওয়ার্ক সম্পর্কে তাদের আইডিয়া আসে, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত হতে পারে। অ্যাকচুয়ালি তারা সোশ্যাল হয়, ডিসিপ্লিন শেখা যায়।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ।